তালা খুলল রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের। ব্লক প্রশাসনের হস্তক্ষেপে উঠল বিক্ষোভ। রাতেই ব্লকের দুই আধিকারিক পঞ্চায়েত অফিসে যান, বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। ব্লক প্রশাসনের সঙ্গে কথার পরই অবস্থান বিক্ষোভ তুলে নেন তৃণমূল কর্মী সমর্থকেরা। গতকাল একাধিক অভিযোগ তুলে বিজেপি পরিচালিত পঞ্চায়েত অফিসে তালা মেরে দেন তৃণমূল কর্মী সমর্থকেরা এবং শেষমেশ অচল অবস্থা কাটল রায়দিঘিতে। তালা খুলল রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের এবং ব্লক প্রশাসনের হস্তক্ষেপে উঠল বিক্ষোভ। রাতেই ব্লকের দুই আধিকারিক পঞ্চায়েত অফিসে যান এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা খুলে দেওয়া হয়েছে, এখন কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো, গতকালকের যখন ডেপুটেশন কর্মসূচি ছিল তারপর থেকেই কিন্তু দীর্ঘ সময় সেই তালা মেরে অবস্থান বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা, যার জেরেই কিন্তু দীর্ঘ সময় তালাবন্ধ অবস্থায় পঞ্চায়েত অফিসের মধ্যেই আটকে পড়েছিল পঞ্চায়েত প্রধান। পরবর্তী সময় ব্লক প্রশাসনের দুজনের দুজন যায় এবং তারা কিন্তু যারা বিক্ষোভকারী তাদের সাথে কথা বলে এবং পঞ্চায়েত প্রধানের সাথে কথা বলে এবং উভয় পক্ষের সাথে কথা বলার পরেই কিন্তু তালা খুলে দেওয়া হয় এবং পঞ্চায়েত প্রধান বাইরে বেরিয়ে আসতে সক্ষম হন। অন্যদিকে কিন্তু এই যে বিষয় দুর্নীতির অভিযোগ উঠেছে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে, রায়দিঘি যে বিজেপি চালিত যে পঞ্চায়েত তার প্রধানের বিরুদ্ধে যে স্বজন পোষণ সহ ওন ফান্ডের টাকা দুর্নীতি এ সহ একাধিক যে অভিযোগ উঠেছে সেই সমস্ত বিষয় নিয়ে তিন দিনের মধ্যে কিন্তু রিপোর্ট পেশ হবে এবং দুই পক্ষের উপস্থিতিতে কিন্তু আলোচনার মাধ্যমে তার সমাধান করা হবে এমনটাই আশ্বাস দেওয়া হয়েছে এবং তারপরেই কিন্তু অবস্থান বিক্ষোভ তুলে নেয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। বর্তমানে কিন্তু স্বাভাবিক রয়েছে পঞ্চায়েত, আজ থেকে কিন্তু স্বাভাবিকভাবেই খোলা রয়েছে। তবে এই যে দীর্ঘ সময় পঞ্চায়েত প্রধান আটকে পড়েছিল পঞ্চায়েতের মধ্যে, সেই বিষয় নিয়ে কিন্তু পঞ্চায়েত প্রধান পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ তুলেছে, যেখানটায় কিন্তু তিনি যখন বারে বারে পুলিশকে জানান।
বেশ, একেবারেই ধন্যবাদ অরিজিৎ।